লাল।
বউবাজার রাজধানী ঢাকার উত্তরার Diabari তে অবস্থিত একটি দেশীয় টাটকা শাকসবজির হাট। সবজি চাষিরা নিজেদের উৎপাদিত দেশীয় টাটকা শাকসবজি সরাসরি ক্ষেত থেকে তুলে নিয়ে আসেন এই হাটে বিক্রি করতে। শাকসবজির পাশাপাশি নানান জাতের হাঁস, দেশি মুরগি, পাহাড়ি মুরগি, দেশীয় বিভিন্ন প্রকার ছোট বড় আকর্ষণীয় বিভিন্ন ধরনের মাছ, নানান ধরনের ফলমূল ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায় প্রতিদিন বিকেল বেলায়। বউবাজার ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার রয়েছে। এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে বিনোদনের জন্য আলাদা জায়গা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে এসেছি পঞ্চবটি বউবাজারে। এখানে দেখা যাচ্ছে আজকে প্রচুর পরিমাণে শাক সবজি সব কিছু উঠেছে। শাকসবজির পাশাপাশি দেশি মুরগি, মাছ, বিভিন্ন ফল ফ্রুট সব কিছুই আজকে আমাদের এই বউবাজারে উঠেছে। এটি অবস্থিত Panchavati Uttara central metro station থেকে কিছুটা পশ্চিম দিকে দেখতে পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে একদম গাছ পাকা কলা, জাম্বুরা এবং আনারস রয়েছে। এই সাইডে রয়েছে ফল ফ্রুটের ব্যান, যেমন পেঁপে রয়েছে ইত্যাদি। এদিকে একদম তাদের নিজস্ব চাষাবাদ করা বিভিন্ন শাকসবজি নিয়েই তারা এই হাটে আসে বিকেলবেলা। এই হাটটি মূলত বিকেলবেলা বসে থাকে, সন্ধ্যার ভিতরেই শেষ হয়ে যায়। এখানে বৌদিরা মূলত এইগুলো চাষাবাদ করে তারাই এই হাটে নিয়ে আসে, এখানে বিক্রি করে। এগুলো তাদের নিজস্ব চাষাবাদ করা শাকসবজি, ফলমূল। এখানে দেখা যাচ্ছে গরুর দুধ রয়েছে আজকে। দেখা যাচ্ছে কচু শাক, পুদিনা পাতা, আরও অনেক কিছু। এই সাইডে দেখা যাচ্ছে গাছ পাকা কলা রয়েছে, লতি রয়েছে। এখানে দেশি মুরগির ডিম রয়েছে, রাজা ডিম এবং দেশি মুরগির ডিম রয়েছে। দেখা যাচ্ছে পুঁই শাক, লাল শাক, ভেন্ডি ইত্যাদি সব ধরনের জিনিস এখানে পাওয়া যায় এবং টাটকা এখানে আপনারা পাবেন। এখানে ক্রেতার থেকে দর্শনার্থীরাই বেশি, তারা মূলত এই হাটটি ঘুরে দেখে থাকে আর অনেকে এটা কেনাকাটাও করে থাকে। বিকেলবেলার হাট আর কি, বিকেলবেলার বাজার মূলত এই বউবাজারটি।
চলেন আমরা ওইদিকে মুরগি রয়েছে, দেশি মুরগি, এগুলো দেখাই এবং শাকসবজি দেখাই। এই যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ফল ফ্রুট। এই যে এইখানে মূলত দেশি মুরগি উঠে থাকে। আজকে যে দেখা যাচ্ছে টাইগার মুরগি। এর পাশাপাশি বিলের বিভিন্ন মাছ পাওয়া যায়, চাষের মাছও আছে, কিন্তু এখানে বিলের মাছও পাওয়া যাবে। দেখা যাচ্ছে চিংড়ি মাছ, শিং মাছ, কই মাছ, সব ধরনের মাছই রয়েছে।
এই এদেশে 3250।
বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে তরকারি, ফল ফ্রুটের পাশাপাশি মাটির তৈরি এবং বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্র রয়েছে। বন্ধুরা, আপনারা এ বাজার এসে ঘুরে দেখতে পারেন। বিভিন্ন ধরনের দেশীয় টাটকা ফলমূল, শাকসবজি উঠে থাকে এই বাজারটিতে। এই বাজারটি আমি আবারও বলে দিচ্ছি, এটি কিন্তু শুধু বিকেলবেলা বসে, 4টা থেকে মানে জমজমাটটি শুরু হয় এবং সন্ধ্যার ভিতরেই শেষ হয়ে যায়। আজকে এটা একটু ছোটোভাবেই রয়েছে, কিন্তু এটি আরও বড় সরে বসে থাকে। হয়তো শাকসবজি আজকে কম উঠেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই থাকছে। সবাইকে বউবাজারের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।